আচ্ছা দাদা, আপনাকে একটা প্রশ্ন করব যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, যে দুইটি সাবজেক্টে ফেল করলেও আপনার ইন্টারমিডিয়েট বা ভর্তি হওয়া যাবে বা এসএসসিতে পড়া যাবে, এটা আপনি কিভাবে দেখছেন?
যাওয়ার পথে পথে একটু দুষ্টামি। হ্যাঁ, বলেন।
এটা যদি আমাদের সামনে বলতেন তাহলে।
এটা হচ্ছে সরকার আসলে সব দিক দিয়েই খারাপ করতেছে। এটা আমার কাছে খুব খারাপ লাগছে। কারণ ফেল করে কিভাবে কিভাবে তিনি পরবর্তী ক্লাসে উঠতে পারে?
হুম হুম
সে আচ্ছা ফেল করছে ঠিক আছে, কিন্তু সে পরীক্ষা দিয়ে আবার ২য় বার পরীক্ষা দিয়ে একটা সুযোগ দেওয়া উচিত ছিল।
হুম হুম হুম
কারণ এভাবে মানুষের আমাদের মেধা বিকাশটা ভালোভাবে গড়ে উঠতেছে না।
হুম
মনে করেন আমাদের এই যেভাবে লেখাপড়ার একটা সিস্টেম, সেই সিস্টেমটা এই ব্যাঘাত ঘটতেছে।
হুম হুম।
যার ফলে আমাদের এই বিকশিত হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তী প্রজন্ম ধ্বংসের দিকে এগোচ্ছে। যেখানে কম্পিটিশন নাই, পরীক্ষা নাই, সেখানে তো একটা জাতির মানে কি একজন দক্ষ একজন মেধাবীকে যাচাই করা সম্ভব হয় না।
হুম, সম্ভব না। হ্যাঁ, হ্যাঁ।
সেখানে কিভাবে একজন ফেইলিয়ার স্টুডেন্টকে মূল্যায়ন করা হয়, পরবর্তীতে কলেজে দেওয়া হয়, এটা আসলে আমার বোধগম্য হয় না। এটা গভর্নমেন্ট কিভাবে দেখছে? আপনি আরেকটু বলে আমরা শেষ করবো লাইভটা, বলেন।
আসলে আমার চোখে খুব খারাপ লাগছে। কারণ একটা মানুষ
হুম
যখন ছোট থেকে লেখাপড়া করে, ছোট সময়ে তাদের যে লেখাপড়াটা দরকার, যে পরিমাণ, সে পরিমাণ যদি লেখাপড়া না করে, তাদের যে দুর্বলতাটা, সেটা যদি কাটায় না উঠতে পারে, পরীক্ষায় যদি ভালোভাবে অ্যাটেন্ড কইরা স্বতঃস্ফূর্তভাবে লিখতে না পারে, তাহলে কিন্তু একটা মেধা মূল্যায়ন হয় না এবং ভালো বিকশিত ছাত্র দেখা যাবে না।
হুম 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 হুম। মেধার মূল্যায়ন হয় না।
কারণ পরবর্তী প্রজন্মে এরকম অলস দুর্বলতা মেধা তৈরি হবে। কারণ একজন বুদ্ধিমান ব্যক্তি অবশ্যই তিনি তার শিক্ষিত বুদ্ধিমান সন্তান তৈরি করতে পারে।
হুম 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 হুম
কিন্তু তিনি যদি চর্চা যদি একটা বিষয় চর্চা করতে না পারে, তাহলে সে ওই মেধা সম্পূর্ণ ব্যক্তি তৈরি করতে বা তার সন্তান জন্ম দিতে তিনি তৈরি পারবে না।
হুম হুম
এটাই অত্যন্ত দেশের জন্য বিশাল ক্ষতি হবে।
দুঃখের ক্ষতি। আচ্ছা, ধন্যবাদ আপনার মূল্যবান কথা বলার জন্য। সবাইকে এই ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আগামী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাই।
Good bye.